ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 180। শান্তি আশ্রম, 30শে ভাদ্র 1320 বঙ্গাব্দ। স্নেহাস্পদেষু পরম শুভাশিসাং রাশয়ঃ সন্তু নিত্যম্।
মেদিনীপুর হইতে তোমার লিখিত পত্র অদ্য প্রাপ্ত হইয়া অবগত হইলাম। ইতিমধ্যে বঙ্গবাসী কলেজের ঠিকানায়ও এক পত্র লিখা হইয়াছে। আশ্রমের কার্য সুচারুরূপে চলিতেছে। দিন দিন আমি আশ্চর্য হইতে আশ্চর্যতর হইয়া যাইতেছি। আমাকে আমিও আর বিশ্বাস করিতে পারি না। মায়ার মূর্তিগুলি সর্বনাশ করিতেছে, বুঝিতেছি, অথচ প্রতিকারের পন্থা পাই না। বৎস, তোমাদের অভাবে আশ্রমে আমাকে নিতান্ত দীনভাবে অবস্থান করিতে হইতেছে। আমার মন প্রাণ তোমাদের নিকট পড়িয়া আছে, তোমাদের সঙ্গে সঙ্গে ফিরিতেছে। আশা করি এতদিনে কার্য আরম্ভ করিতে পারিয়াছ। কাজ করো, কাজ করো। দুজন আর্ত নরনারীর সেবা করিয়াও সেবাব্রতের সার্থকতা করো। তোমাদের সংসার ছাড়াইয়াছিলাম, তাহা সফল হোক। আশ্রমের কথা ভুলিয়া নরনারায়ণের সেবা করো। কর্তব্য জ্ঞানে নহে, প্রাণের টানে। প্রাণের ঠাকুর আজ নিজে নিজেকে বিপন্ন করিয়া ভক্ত সেবকগণের ভালোবাসা পরীক্ষা করিতেছেন। আমার সব ছাড়িয়া তোমাদের নিকট ছুটিয়া যাইতে সাধ হইতেছে, কিন্তু কি করিব? আমি কর্তব্য শৃঙ্খলে বাধা পড়িয়াছি। আমার প্রাণের আবেগ তোমরা মিটাইয়া আসিবা। এ পর্যন্ত আশ্রম দ্বারা জগতের সামান্য কার্যও হয় নাই। কেবল আভ্যন্তরীণ গোলমাল, হিংসা, দ্বেষ, স্বার্থ লইয়া কাটানো গিয়াছে। এবারকার সুযোগে আশ্রম প্রতিষ্ঠাতার সার্থকতা না হইলে সকল উদ্যম বৃথা।
জয় গুরু। তোমাদের শারীরিক সেবা সর্বত্র অবারিত। অর্থ যতদূর হয় ত্রুটি হইবে না। তোমাদিগকে উদ্দাম ও উৎসাহ দিন দিন বর্ধিত হোক। বাহুতে শক্তি, হৃদয়ে ভক্তির উদয় হোক। আমি গুরুরূপে তোমাদের প্রকৃত সেবা গ্রহণ করি। আশ্রমের সর্বাঙ্গীন কুশল। আশ্রমের জন্য তোমরা কোনো চিন্তা করিও না। আমি যখন নিজে আশ্রমে উপস্থিত আছি, তখন তোমাদের চিন্তার কারণ কি? বু কেউ কোনো কথা লিখিও না। তাহাকে বোধ হয় এর রোগে ধরিয়াছে। মানুষ ভালোবেসে যাদের এখনো স্বাদ মেটে নাই, তারা সন্ন্যাসের জন্য ঘর ছাড়ে কেন বুঝিতে পারিলাম না। যাহা হোক, তাহার সহিত প্রকাশ্যে আমার কোনো কথা হয় নাই। সুতরাং তুমি বা তোমরা এ সম্বন্ধে তাহাকে কোনো কিছু লিখিও না বা এ সম্বন্ধে কিছু ভাবিও না। তোমরা আমার আশীর্বাদ জানিও। অন্যান্য মঙ্গল। ইতি শুভানুধ্যায়ী তোমাদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।